সবাইকে শুভেচ্ছা। আপনারা ভারতের বিজিপি আরএসএস এর যে রাজনীতি, আমরা যেটাকে জেনোফোবিক রাজনীতি বলে থাকি, সেই রাজনীতির বিষয়ে অনেকে জানেন যে সেখানে যেটা দেখানো হয় সেটা হচ্ছে ভারতে আপনারা জানেন যে অধিকাংশ বা সংখ্যাগুরু হচ্ছে হিন্দু ধর্মগোষ্ঠীর মানুষ, এর বাইরে মুসলিম, খ্রিস্টান, শিখ এবং অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। 400-র উপরে ভাষাভিত্তিক একটি দেশ, কিন্তু সেখানে প্রধান শত্রু হিসেবে আসলে মুসলমানদের দেখানো হয়। আর এর বাইরে আছে আরবান নকশাল, টুকরে টুকরে গ্যাং, এবং সবাই ওখানে আসলে পাকিস্তানের চর অথবা চীনের চর। চীন এবং পাকিস্তান তাদের প্রধান শত্রু। তবে সম্প্রতি সময় গ্লোবাল আসপেক্ট এবং বঙ্গোপসাগরকে ঘিরে যে প্রবলেম তৈরি হয়েছে, সংকট তৈরি হয়েছে, সেখানে চীনের সাথে কিছু ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে মোদিকে। কিন্তু তারপরেও ইন্টারনাল রাজনীতিতে ভারতের বিজেপি মূলত তাদের প্রধান শত্রু হিসেবে চিহ্নিত করে থাকে মুসলমানদেরকে, এবং তারা এটা প্রকাশ্যে বলে থাকেন। এবং সেখানে যে এখানে আসলে হিন্দু খাতরায় মে। এখন আমি একটি জিনিস বুঝি না যে 70% বা 75% হিন্দু জনগোষ্ঠীর একটি দেশে সেখানে বড়জোর মুসলিমরা হয়তো 10 থেকে 12%, সেই বা 15%, সেরকম একটি জনগোষ্ঠীর মানুষ কিভাবে আসলে তাদের জন্য প্রধান শত্রু হয়ে দাঁড়ায়? এটা তো আসলে মানে সংখ্যার ভারসাম্যেও আসলে সম্ভব না। আপনারা যদি ভারতের বৃহৎ পুঁজিপতিদের দিকে তাকান তাহলে সেখানেও দেখবেন মুসলমানদের যে অংশগ্রহণ, সেখানে আসলে সংখ্যা খুবই অপ্রতুল আর কি। তো সেই বাইনারি রাজনীতিটা ভারতের বিভিন্ন রাজ্যে বিজেপি আরএসএস খুব বুঝে শুনে আসলে রোপণ করেছে, পারেনি আসলে দক্ষিণ ভারতে এবং এখন পর্যন্ত পশ্চিমবাংলায়। কিন্তু পশ্চিমবাংলায় 2011-তে যে বামপন্থী সরকারের বিদায় নেয়, সেই বিদায় নেওয়ার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবং বলা যেতে পারে যে কংগ্রেস এবং বিজেপি একসাথে লড়াই করেছে। এবং দুঃখজনক হলেও সত্যি, সেখানকার যে সশস্ত্র সংগ্রামরত মাওবাদীরা, তারাও একটা পর্যায়ে এসে আসলে বামফ্রন্ট বিরোধী আন্দোলনে যুক্ত হয় আর কি। মূলত এই ভারসাম্যের কারণে পশ্চিমবাংলা থেকে বিদায় নেয় বামফ্রন্ট সরকার। বলছি না বামফ্রন্ট সরকার ধোয়া তুলসী পাতা, তাদের কোনো সংকট নেই, সমস্যা নেই, কিন্তু বামফ্রন্ট সরকার অন্তত পশ্চিমবাংলায় বাইনারি রাজনীতিতে হিন্দু এবং মুসলিম সেই জায়গাটাতে তারা খুবই সতর্ক ছিল এবং তারা সেটি করতেও দেয়নি। এবং আরও একটি মজার ব্যাপার হচ্ছে যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারকে ফেলে দেওয়ার পরে প্রধান শত্রু হিসেবে কিন্তু তৃণমূল হাজির করেছে বা বিজেপিও হাজির করেছে, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। এবং সেখানে দেখবেন আপনি খেয়াল করে যে প্রধান শত্রু হচ্ছে মুসলিম এবং পশ্চিমবাংলায় হিন্দুরা আসলেই কষ্টে আছে। সেখান থেকে তৃণমূল কংগ্রেস অবভিয়াসলি একটি মুসলিম মুসলিম তোষণ দল হিসেবে দেখানো হয় এবং তৃণমূল কংগ্রেসও আসলে মুসলমানদের ভোট পাওয়ার ক্ষেত্রে তারা সেটি প্রকাশও করে থাকে। এটি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি, আমাদের হয়তো কিছু যায় আসে না, আমরা হয়তো সেটি উপেক্ষা করলাম। কিন্তু বৃহৎ প্রতিবেশী হিসেবে ভারতে যখন এই সাম্প্রদায়িক কমিউনাল রাজনীতি সামনে চলে আসে, তখন তার কোনো না কোনো রেশ আসলে বাংলাদেশে এসে পড়ে। এটা বিভিন্ন সময় পড়েছেও। এখন সম্প্রতি দেখা যাচ্ছে যে বাংলাদেশে একই সংকটটা বা বাইনারি রাজনীতি সামনে চলে আসছে, হিন্দু বনাম মুসলিম। বাংলাদেশে হিন্দু আসলে কত জনসংখ্যায় বা হবে? 8 থেকে 9%। তো 9% হিন্দু 90% মুসলিমদের উপরে কিভাবে প্রধান শত্রু হিসেবে হাজির হয়? এখানে আমরা যদি ধন সম্পদ, পুঁজিপতিদের দিকে তাকাই কিংবা এখানকার মোট যে আমরা যদি এস্টাবলিশমেন্টের দিকে তাকাই, তাহলে তার কত শতাংশ আসলে হিন্দুরা নিয়ন্ত্রণ করে এবং হিন্দুরা তাদের হিন্দুত্ববাদ বা শত্রু হিসেবে মুসলমানদের আসলে কোথায় চাপিয়ে দিচ্ছে, এটি আসলে আমি বুঝতে পারি না। এবং ধরেন সম্প্রতি একজন ইমাম সাহেব ইসকনের বিরুদ্ধে খুতবায় কথা বলেছেন, এরপরে তিনি আসলে নিখোঁজ হয়েছেন। সম্প্রতি তাকে পাওয়া গেছে আহত অবস্থায়, রক্তাক্ত অবস্থায়। এটি ইসকনের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। ধরলাম ইসকন দায়ী বা ইসকন এই কাজটি করেছে, তাহলে সেটি অভিযোগ হিসেবে পুলিশ আমলে নিক, আমলে নিয়ে তদন্ত করুক, সত্যিকার অর্থে তদন্ত করুক, তদন্ত করার জন্য না, দায়ীদের শাস্তি দেওয়া হোক। কেন তারা এই কাজটি করেছে? তারা কি বাংলাদেশে আসলে এরকম কোনো বিজেপি আরএসএস এর ধর্মভিত্তিক রাজনীতি এখানে আসলে করতে চায়? তাহলে ইসকন একটি শত্রু সংগঠন হিসেবে অবশ্যই সামনে আসবে এবং সেটিকে মোকাবেলা করতে হবে। কিন্তু এখন পর্যন্ত ইসকনের যে কার্যক্রম, সেই কার্যক্রমের মধ্যে চট্টগ্রামে আলিফ হত্যার অভিযোগ রয়েছে, সেটি প্রমাণিত নয়, এখনও অভিযোগ হিসেবে আছে, সেটির বিচার হোক, ন্যায় বিচার পাক। এই সমগ্র বিষয়গুলো যে সামনে রেখে আসলে ইসকন যদি সন্ত্রাসী সংগঠন হয়, সেটা যদি প্রমাণিত হয়, কোনো সমস্যা নেই, সেটিকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু ইসকনকে সামনে রেখে আমরা যদি হিন্দু এবং মুসলিম এরকম বাইনারি রাজনীতি এবং বাইনারি পলিটিক্স দর্শনের ভেতর ঢুকে যাই, তাহলে গোটা দেশটাই তো বিভক্ত হয়ে যাবে, তাই না? সবাই তো এই রাজনীতিকে ওনও করছেন না, কিন্তু একটা দেশে উগ্রবাদের যে চর্চা হচ্ছে সেটি কিন্তু আমরা উপেক্ষা করছি, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উপেক্ষা করছে। যে ইমাম সাহেব নিখোঁজ হয়েছিলেন, তার ছেলে সন্তান ঢাকা শহরে আজ একটি সমাবেশে বলেছেন যে এদেরকে তিনি খুন করবেন এবং প্রকাশ্যে বলেছেন কল্লা কাটবেন আর কি। তার বাবা নিখোঁজ হয়েছে, খুবই স্বাভাবিক তিনি রেগে থাকবেন এবং তিনি ক্ষোভ প্রকাশ করবেন। কিন্তু একই সাথে তো একটি বোঝ বিবেচনারও বিষয় আছে যে আপনি কোনটা বলতে পারেন আর কোনটা আসলে বলতে পারেন না। আপনি তো নিজে আইন হাতে তুলে নিতে পারেন না।
তো তিনি আবার প্রকাশ্যে বলছেন যে গাজাউতুল হিন্দ তিনি করবেন আর কি, গাজাউতুল হিন্দের তিনি একজন সৈনিক। আপনারা জানেন যে এখানে গাজাউতুল হিন্দ যারা করতে চায় তারা আসলে উগ্র মৌলবাদী শুধু না, এটা আন্তর্জাতিক ইসলামের নামে যে সন্ত্রাসবাদ আছে তাদেরই অংশ। তারা আসলে এই বাংলাদেশে, ভারতীয় উপমহাদেশে গাজাউতুল হিন্দ করতে চান। এখন সেটি একজন প্রকাশ্যে বলছেন না, মানে এটি আসলে বিপজ্জনক আর কি। বাংলাদেশ থেকে কিন্তু এটিও সত্যি যে আফগানিস্তানে তালেবানদের পক্ষ হয়ে মানে এখানকার লোকজন যাচ্ছেন, তরুণরা যাচ্ছেন। এরকম 4 তরুণ ইতিমধ্যে পাকিস্তানের সেনাবাহিনীর হাতে নিহত হয়েছেন। তো সব মিলিয়ে কিন্তু বাংলাদেশের এই পর্বটি বা বাংলাদেশের এই যে উত্থান, ধর্মের নামে যে উত্থানটা আমরা দেখছি, এটি আসলে বাংলাদেশের জন্য আখেরে কতখানি ভালো হবে সেটি মাথায় রাখা দরকার। কারণ আমরা দেখেছি অতীতে, বিশেষ করে চার দলীয় জোট সরকারের সময় বাংলা ভাইয়ের উত্থান, এবং তিনি একটি শরিয়া আদালতও কায়েম করেছিলেন সেই আপনার আত্রাইতে, বাগমারাতে, আপনারা জানেন। এবং সেখানে মানুষ খুন করে মানুষকে উল্টা করে আম গাছে ঝুলিয়ে রাখা হতো। আরও অনেক ঘটনা সেখানে ঘটেছে। এটি শুধু বাংলাদেশ নয়, নিউ ইয়র্ক টাইমসের মতো বড় বড় আন্তর্জাতিক পত্রিকাগুলো তখন কভার করেছে। এগুলোকে তখন চারদলীয় সরকার উপেক্ষা করেছিল। তার ফলাফল কিন্তু চারদলীয় সরকার বুঝেছে এবং বিএনপি যে আসলে 16 বছর সরকারের বাইরে রয়েছে শুধুমাত্র ফ্যাসিবাদী আওয়ামী লীগের কারণে, সেটা একটা দিক আছে। আর একটা দিক হচ্ছে আন্তর্জাতিক মহল যারা বিএনপি আওয়ামী লীগকে সমর্থন করে, তাদের সমর্থনও যে খুব মানে বিএনপির প্রতি আছে এই পূর্বের এই ঘটনার কারণে, সেটিও কিন্তু না। সেটিও কিন্তু বিএনপির ঊর্ধ্বতন মহল বা যারা বিএনপিকে নেতৃত্ব দেয় তাদেরকে বুঝতে হবে যে আজকের দুনিয়াতে এসে একটি ডেমোক্রেটিক দল তারা আসলে সন্ত্রাসবাদকে কতখানি সমর্থন দেবে। সে কারণে দেখছি একটা দিক দিয়ে ভালো, বিএনপির বর্তমান যে রাজনীতি, সেই রাজনীতিতে অন্তত দেখছি এইসব লোকজনদের আনাগোনা অন্তত দেখছি না। কিন্তু ক্ষমতায় এলে কী হবে আমরা জানি না। কিন্তু ক্ষমতায় আসবে কে, নির্বাচন হবে কিনা আদৌ, নির্বাচন হলে কারা নির্বাচনে ভোটে জিতে আসবেন, সেসবগুলো যদি বাদও রাখি, তাহলে যে বাংলাদেশের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এবং আগামীতে যে বাংলাদেশের ভেতর দিয়ে আমরা আসবো, তার কিন্তু একটা ছোটোখাটো পরীক্ষা আমরা দেখছি। এই যে হিন্দু বনাম মুসলিম, মুসলিম বনাম হিন্দু, বাংলাদেশে 90% লোক তারা, সেইখানে মুসলিমরাই বিপদে আছে, এটি হতে পারে না। আবার ভারতে 70-75 ভাগ হিন্দু, সেখানে হিন্দুরা বিপদে আছে, এটি হতে পারে না। এই দুই রাজনীতিটা কোথায় যেন এসে মিলে যাচ্ছে। ফলে এই রাজনীতিটা থেকে সাবধান থাকেন, কারণ এই রাজনীতিটাকে প্রশ্ন করেন, এই বাইনারিটাকে প্রশ্ন করেন। যেখানে সন্ত্রাস হচ্ছে, যেখানে অনিয়ম অত্যাচার হচ্ছে, অবশ্যই সেটাকে আইনের আওতায় এনে ন্যায় বিচার দাবি তোলেন। এখন তো কথা বলা যাচ্ছে, তাহলে অন্তত কথা বলুন, প্রশ্ন করুন। এই প্রশ্নই হয়তো আপনাকে নতুন বাংলাদেশে দিকে নিয়ে যাবে অথবা বাংলাদেশকে রক্ষা করবে। সবাইকে ধন্যবাদ।